লতিরাজ বারি একের জম লেদা পোকা। লেদা পোকা লতিরাজ বারি একের কী ক্ষতি করে? লতিরাজ বারি এক চাষ। প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। যাই হোক, একটি লেদা পোকায় আক্রান্ত গাছের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। লেদা পোকা প্রাথমিক পর্যায়ে লতিরাজ কচুর পাতার নিচে ডিম পাড়ে। ক্রমান্বয়ে এই ডিমের থেকে লার্ভা বেরোয় পাতার উপরিভাগে চলে আসে, অতঃপর এই কচি পাতা খেয়ে ফেলে। যখন একটি গাছে লেদা পোকার আক্রমণ দেখা দেয়, দুই থেকে তিন দিনের মধ্যেই গাছটি মারা যায়। এই লেদা পোকা যে শুধু পাতা খেয়ে ফেলে তা নয়, যখন এই লেদা পোকার লার্ভাগুলো ক্রমান্বয়ে বড় হয় তখন লার্ভাগুলো নিচে নেমে আসে, লতিগুলো ক্রমান্বয়ে খেতে শুরু করে। প্রিয় দর্শক, তাই বলা হয়ে থাকে লতিরাজ বারি এক চাষের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে লেদা পোকা। শুধু তাই নয়, লেদা পোকা যখন লতিরাজ বারি একের গাছে দেখা দেবে, হঠাৎ করেই লতি দেয়া গাছটির ফলন কমে যাবে, লতির মাথা খেয়ে ফেলবে লেদা পোকা, বিধায় লতির গুণগত মান নষ্ট হয়ে যাবে, বাজারে চাহিদা কমে যাবে, দাম হঠাৎ করেই কমে যাবে। তাই লতিরাজ বারি এক চাষের এই প্রতিবন্ধকতা দূর করার জন্য অবশ্যই আপনাকে সঠিক সময় সঠিক ওষুধটাই প্রয়োগ করতে হবে। তো চলে আসুন জেনে নিন লেদা পোকা দমনে কোন কোন ওষুধ প্রয়োগ করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসুন জেনে আসি লেদা পোকা দমনের ঔষধ। লেদা পোকা দমনের কার্যকরী ওষুধ দামদামা ইন্তেফা কোম্পানির এবং উইন অ্যাগ্রো কোম্পানির তরি, এই দুইটা প্রোডাক্ট সাথে শ্যাম্পু ব্যবহার করতে হবে। কোন ওষুধ কী পরিমাণ দিবেন? ষোলো বা বিশ লিটার পানির মধ্যে দামদামার একশো মিলির বোতলের এক কাগ, দশ গ্রামের উইন অ্যাগ্রো কোম্পানির এক পাতা তরি, সাথে দুই টাকা দামের একটি শ্যাম্পু সুন্দরভাবে মেশাবেন। অতঃপর পরপর দুই দিন বিকেলের দিকে স্প্রে করে দিবেন অথবা দুপুরের আগে স্প্রে করবেন, বৃষ্টির সময় স্প্রে করবেন না। ইনশাল্লাহ দেখবেন আপনার জমিতে এক থেকে দুই মাসের মধ্যে আর লেদা পোকা দেখা দিবে না। লেদা পোকা না দেখা দিলেও মাসে অন্তত পক্ষে একবার লেদা পোকা দমনের ঔষধ স্প্রে করবেন। জমিটা আগাছা পরিষ্কার রাখবেন। পরিষ্কার পরিচ্ছন্নতা লতিরাজ বারি এক চাষে লাভবান হওয়ার অনেকটাই পূর্ব শর্ত হিসেবে বিবেচিত হয়। তবে লেদা পোকাগুলো এভাবে হাত দিয়ে